সবাই কেমন আছেন? Bangal Ghoti জমজমাটি ব্লগে আপনাদের স্বাগত। ছেলে আজকে স্কুল ইউনিফর্ম পরে নয়, ধুতি পাঞ্জাবি পরে স্কুলে যাচ্ছে। আসলে ওদের স্কুলে আজকে ওনাম সেলিব্রেশন হবে, তো সেই জন্য সবাইকে বলেছে এথনিক ড্রেস পরে পাঠাতে, তাই ধুতি পাঞ্জাবি পরে সাজিয়ে দিয়েছি। এই ছেলেকে স্কুলে দিয়ে এখন একটু বাজারে এলাম ডাব কিনতে। এগারোটা বাজে, এসে গেছি রান্নাঘরে। তবে আজকে না একটু অন্য রান্না বানাচ্ছি, মানে অন্য রেসিপি। এটা অ্যাকচুয়ালি পাঞ্জাবি কারি বলে। এখানে যারা পাঞ্জাবিরা আছে ওদের মধ্যে দেখি এই খাওয়াটা বেশ চল, খুব ওরা খেতে ভালোবাসে, তাই জন্য ওদের থেকে একটু জেনে বানানোর চেষ্টা করছি। এখন এই টক দইয়ের মধ্যে বেসন দিয়ে একটু ফেটিয়ে নিলাম। এরপরে ওই হলুদ, তারপরে একটু লঙ্কা, একটু লবণ, তারপরে একটু ওই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা মশলা, এইগুলো একটু মিশিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। এতে জলটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ বেসনটা তো জলে যখন ফুটবে ওটা তো মানে বেসনের পরিমাণটা বেড়ে যায়, সেই জন্য জলটা কিন্তু একটু বেশি লাগে এইটাতে। ওদিকে বেসনটা গুলে রেখে দিয়েছি। এইবারে বড়ার জন্য আবার একটু বেসন নিচ্ছি। তবে এই বড়াগুলো কিন্তু যে যেরকম, কেউ মানে সেই অনিয়ন পকোড়াও দিতে পারে, তারপরে নানা রকম হয় না সব, যেটা আপনারা চাইবেন সেই বড়া দিতে পারেন। তবে ওরা বেশিরভাগ দেয় শুধুমাত্রই বেসনের বড়া। এই বেসন, তার মধ্যে ওই একটু লবণ, হলুদ গুঁড়ো, যা যা হয়। স্পেশালি এই খাবারটার টেস্ট একটু টক টক আর ঝাল ঝাল। তবে আমি খুব বেশি ঝাল দিচ্ছি না, প্রথমত তো আমি নিজেই ঝাল খুব একটা খেতে পারি না, তারপরে ছেলেকে একটু টেস্ট করাবো, সেই জন্য ঝালটা একটু কমই দিচ্ছি। আর একটু পেঁয়াজ না আমার কাটাই ছিল, ওই জন্য একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এটা কিন্তু ওই যেটা বললাম যে বেশি করে পেঁয়াজ দিয়ে মানে অনিয়ন পকোড়াও এটা বানানো যেতে পারে। এবারে আগে গরম তেলে ওই বেসনের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলেই একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে নিচ্ছি আগে। এবারে ওটার মধ্যে আদা রসুন বাটা একটু দিয়ে দিয়েছি। তবে এই রান্নাতে জানেন তো অনেকে আছে যারা আদা রসুন ব্যবহার করেন, আবার অনেকে আছে আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছুটাই ব্যবহার করে। তাই আমি পেঁয়াজ আর দিলাম না, আমি শুধু আদা রসুন দিয়ে এইবারে যা যা গুঁড়ো মশলা হয় সেইগুলো দিয়ে একটু কষিয়ে নিতে হবে আগে। এই যে মশলাটা কষানোর পরে ওই যে সেই বেসন টক দই জল দিয়ে গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে এটা ফোটার পরে ফুটতে যখন একদম শুরু করবে তারপরে গিয়ে ওই বড়াগুলো আমি দিয়ে দেবো।
ওই বড়াগুলো দিয়েও আমি কিছুক্ষণ ফুটিয়েছি, তারপরে এই যে তড়কাটা দিয়ে দিচ্ছি। তড়কাটার মধ্যে আমি যেটা দিয়েছি সেটা তেলের মধ্যে একটু সর্ষে, মানে গোটা সর্ষে, জিরে, তারপরে শুকনো লঙ্কা, একটু হিং, এই দিয়ে তড়কাটা এর ওপরে দিয়ে দিলাম। আর এদিকে ডিম আলু দিয়ে ঝোল করেছি। এই দেখুন ছেলেকে নিতে এসে দেখছি তখন তো এত কিছু সাজায়নি, কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে দেখুন, অসাধারণ দেখতে লাগছে। এই যে মহারাজ বেরিয়ে গেছে, এখন সবাই তার বাচ্চাদের ওই সামনে বসিয়ে ফটোশ্যুট করাচ্ছে। আর ও দেখুন না, আমি বললাম যে বস বেটা দুটো ফটো তুলি, কোনো রকম একটা তুলেই একদম দৌড় দিয়েছে যে পার্কে ওর বন্ধুরা এসে গেছে তাদের সাথে খেলবে।
आ जाओ आ जाओ आ जाओ, চলো এসো বাবা, চলো চলো। অক্ষরা এভরিডে
স্কুল থেকে ওনামের জন্য তো দিয়েছে, কতগুলো ব্যানানা চিপস দিয়েছে। এই ব্যানানা চিপসটা তো ওনাম স্পেশাল, মানে একটা প্রধান খাদ্য বলা যেতে পারে। মানে আগের বছরও দেখেছিলাম দিয়েছিল ব্যানানা চিপস, আজকেও দিয়েছে। আর নিজের টিফিনটা আর খায়নি, ঘুরিয়ে নিয়ে চলে এসছে। তবে এই বাড়ির থেকে দূরে থাকলে কাছের মানুষদের জন্য কষ্ট হয় ঠিক কথা, কিন্তু অনেক কিছু জানা যায়। বাইরে যত বেরোনো যায় তত অন্যান্য মানুষদের কালচার, তাদের ফেস্টিভ্যাল, এই সম্বন্ধে অনেক কিছু জানা যায়। এখন এই যে আমি lunch করব বসে গেছি, একটু রুটি, ভাত, শসা, ওই ডিমের তরকারি আর ওই পাঞ্জাবি কারি। এটা কিন্তু খেতে আমি একটু টেস্ট করেছিলাম, বেশ ভালো, টক টক ঝাল ঝাল, খুব সুন্দর খেতে। মানে মাঝের মধ্যে এবারে ভাবছি বানাবো। যাই হোক চলুন খেয়ে নিই। ব্লগটা তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।